জুলুম করো না। বিভিন্ন ঘটনা আর দুর্ঘটনার মধ্য দিয়েই পৃথিবীর ইতিহাস এগিয়ে চলেছে। কিন্তু পৃথিবীতে যারা ক্ষমতাবান, যাদের অধীনে অন্যরা চলে, তাদের থেকে আমরা এমন অনেক বিষয় বা সিদ্ধান্ত দেখতে পাই। আসলে আমরা নিশ্চিত করে বলতে পারবো না যে এই সিদ্ধান্তের পিছনে তাদের মূল কারণ বা উদ্দেশ্য কী ছিল। এই সকল সিদ্ধান্ত বা দুর্ঘটনার মধ্যে একটি উল্লেখযোগ্য দুর্ঘটনা হল বার্মাকি গোত্রের দুর্যোগের ঘটনা। যদিও আমরা এখানে বার্মাকি গোত্রের দুর্যোগের পূর্ণ ঘটনা আলোচনা করব না, কারণ এ বিষয়ের আলোচনা অনেক দীর্ঘ। যদি খলিফা হারুনুর রশিদকে প্রশ্ন করা হয়, বার্মাকি গোত্রের সাথে হারুনুর রশিদের অনেক ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। ইয়াহিয়া আল বার্মাকি ছিলেন হারুনুর রশিদের দুধ বাবা। হারুনুর রশিদের নিকট তার অনেক মর্যাদা ছিল। তিনি ছিলেন অনেক বৃদ্ধ। তা সত্ত্বেও হারুনুর রশিদ তাকে মৃত্যু পর্যন্ত জেলে আটকে রেখেছে। বার্মাকি গোত্রের দুর্যোগের ঘটনা একটা ইতিহাসের এক রহস্যজনক ঘটনা। আপনি কেন বার্মাকি গোত্রের সাথে এমন করলেন? আপনি একদিন সকালে হঠাৎ তাদের কতককে হত্যার আদেশ দিলেন আর কতককে জেলেবন্দির আদেশ দিলেন এবং তাদের সকল সম্পদ বাজেয়াপ্ত করলেন। এমন প্রশ্ন হারুনুর রশিদকে করলে হয়তো সে বলবে, আল্লাহর শপথ করে বলছি, আমার এ হাতও যদি এর কারণ জানত তাহলেও আমি তা কেটে ফেলতাম। পূর্বেই বলেছি, ইয়াহিয়া আল বার্মাকি হারুনুর রশিদের দুধ পিতা ছিল, তা সত্ত্বেও তাকে জেলেবন্দি করে রাখা হয়েছে। হারুনুর রশিদ বার্মাকি বংশের অনেককে হত্যা করেছে এবং অনেককে জেলেবন্দি করে রেখেছে। ইয়াহিয়া আল বার্মাকি ছিল অনেক বৃদ্ধ, তার বয়স ছিল আশির ঊর্ধ্বে। তার সাথে নিজ ছেলে খালেদকেও বন্দী করা হয়েছিল। তাদের সাথে জেলে অনেক কঠিন ব্যবহার করা হয়েছিল। তখন ছিল শীতকাল, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। বয়সের কারণে বৃদ্ধ ইয়াহিয়ার অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু জেলার তাদেরকে আরও বেশি কষ্ট দেওয়ার জন্যে জেলের ভিতর থেকে সব ধরনের কাঠ সরিয়ে নিয়েছিল, যাতে করে তারা জেলের ভিতর আগুন জ্বালিয়ে শীত কমাতে বা ঠান্ডা পানি গরম করতে না পারে। খালেদের বৃদ্ধ পিতার ঠান্ডা পানি দিয়ে অজু করতে অনেক কষ্ট হতো, বিশেষ করে সকালে ফজরের সময়। এদিকে জেল কর্তৃপক্ষও সকল কাঠখড়ি সরিয়ে নিয়েছে। তাই ইয়াহিয়া যখন ঘুমিয়ে যেত, খালেদ তখন পানির পাত্র নিয়ে জানালায় রাখা কামরা আলোকিত কারার বাতির নিভু নিভু আলোতে সারা রাত দাঁড়িয়ে থেকে পানি যে সামান্য গরম হতো, সকালে ফজরের আজানের সময় পিতার ঘুম ভাঙলে সেই পানি দিয়ে অজু করাতো, যাতে ঠান্ডা পানি দিয়ে অজু করতে পিতার কষ্ট না হয়।
অতঃপর জেল কর্তৃপক্ষ যখন এই পদ্ধতি জানতে পারল, তখন তাদের আরও কষ্ট দেওয়ার জন্যে বাতি জানালা থেকে আরও দূরে সরিয়ে রাখত, যাতে সারা রাত দাঁড়িয়ে থেকে কষ্ট করেও পানি সামান্য গরম করতে না পারে। এরপর পিতা ইয়াহিয়া আল বার্মাকি যখন ঘুমিয়ে যেতেন, খালেদ তখন পিতার মুহাব্বত ও ভালোবাসার কারণে পানির পাত্র পেট ও রানের মধ্যে রেখে দেয়ালে হেলান দিয়ে ফজর পর্যন্ত বসে থাকত। অতঃপর ফজরের আজান হলে পিতার খেদমতে সেই পানি পেশ করত। ইয়াহিয়া ও তার পুত্র খালেদের উপর শুধুমাত্র এই বিপদই নেমে আসেনি, বরং তারা তাদের সকল সম্পদও হারিয়েছিল। বর্ণিত আছে, একবার ইয়াহিয়ার নিকট ইবনুল মুসল্লি আসল। ইবনুল মুসল্লি ছিল খলিফার এক কর্মকর্তা। সে ইয়াহিয়ার নিকট এসে বলল, খলিফা আমাকে বলেছে আমি যদি তাকে দশ মিলিয়ন দেরহাম না দিই তাহলে তিনি আমাকে হত্যা করবে। ইবনুল মুসল্লির বিরুদ্ধে দশ মিলিয়ন দেরহাম চুরির অভিযোগ আনা হয়েছিল। তাই সে ইয়াহিয়ার নিকট এসে কান্নাকাটি শুরু করল। ইয়াহিয়া তখন তার গোলামকে বলল, দেখো কোষাগারে কত দেরহাম জমা আছে। সে বলল, পাঁচ মিলিয়ন দেরহাম আছে। সে তাকে বলল, এগুলো তাকে দিয়ে দাও। তারপর ছেলে খালেদের নিকট লোক পাঠিয়ে বলল, আমি শুনেছি তুমি একটা বাগান কিনতে যাচ্ছ, তো তোমার কাছে কত দেরহাম আছে? সে বলল, দুই মিলিয়ন। তিনি বললেন, এটা তাকে দিয়ে দাও। অতঃপর ছেলে ফজলের নিকট লোক পাঠিয়ে বলল, তুমি আমাকে এক মিলিয়ন দাও। এরপর মেয়েকে বলল, তোমার যে অলঙ্কারগুলো আছে সেগুলো দাও। এভাবে সে দশ মিলিয়ন দেরহাম জমা করে ইবনে মুসল্লিকে দিল। ইবনে মুসল্লি এই সম্পদ নিয়ে যখন বেরুল, তখন সে তার সাথীর দিকে তাকিয়ে বলল, তুমি কি মনে করো যে সে আমার প্রতি ইহসান করে আমাকে এই সম্পদ দিয়েছে? না, বরং সে আমার ভয়ে আমাকে এই সম্পদ দিয়েছে। সুবহান আল্লাহ, সে তোমাকে কেন ভয় করবে? আচ্ছা, বুঝলাম সে তোমাকে ভয় করত, কিন্তু সে যদি তোমাকে এই সম্পদ না দিত তাহলে তুমি কি খলিফার হাত থেকে বাঁচতে পারতে? আর তুমি বা এই সম্পদের জন্যে ইয়াহিয়ার পায়ে পড়তে গেলে কেন? অতঃপর ইবনে মুসল্লি যখন খলিফার নিকট এই সম্পদ দিয়ে নিজেকে মৃত্যুর হাত থেকে রক্ষা করল, তখন তার সেই সাথী যে ইয়াহিয়ার থেকে সম্পদ নেয়ার সময় তার সাথে ছিল, সে ইয়াহিয়ার নিকট গিয়ে বলল, ইবনে মুসল্লি বলেছে, আপনারা কি তার ভয়ে তাকে এই সম্পদ দিয়েছেন? অর্থাৎ এটা স্পষ্ট নিয়ামতের অকৃতজ্ঞতা। ইয়াহিয়া তখন বলল, হয়তো সে না বুঝে কথাটা বলেছে। সে তখন হতাশ ও বিক্ষিপ্ত অবস্থায় ছিল। সে কিভাবে নিজেকে মৃত্যু থেকে বাঁচাবে সে চিন্তাতেই ব্যস্ত ছিল। ইয়াহিয়া আল বার্মাকি একজন সম্পদশালী ও সম্মানিত লোক ছিলেন, কিন্তু জেলে তাঁর এই অবস্থা দেখে একদিন ছেলে খালেদ তাকে বলল, বাবা, এত কিছুর পরও আমরা কিভাবে ধৈর্য ধারণ করব? আমাদের কোনো কিছু কি আর বাকি আছে যার কারণে আমরা ধৈর্য ধারণ করব? কেনই বা আমাদের এই অবস্থা হলো? কি কারণে আমাদের এখানে আনা হলো? ইয়াহিয়া তখন ছেলেকে বলল, হে আমার ছেলে, শুনো, আমরা যখন গাফেল হয়ে রাতে ঘুমাই, মাজলুমের দোয়া তখন রাতের অন্ধকারে আসমানের দিকে উঠে যায়। আর আল্লাহ তাআলা তো ঘুমান না, তিনি কখনো তা থেকে গাফেল থাকেন না। বর্ণিত আছে যে জেলের ভিতর ইয়াহিয়া আল বার্মাকির যখন মৃত্যুর সময় হল, তখন সে একটি কাগজ আনতে বলল এবং তাতে কিছু কথা লিখে তা পকেটে রেখে দিয়ে বলল, আমার যখন মৃত্যু হবে তখন এই কাগজটা খলিফা হারুনুর রশিদের নিকট পৌঁছে দিবে। তার মৃত্যুর পর জামাকাপড় খুলে পকেট থেকে কাগজটা বের করে খলিফার নিকট পৌঁছে দেয়া হলো। খলিফা কাগজটা খুলে পড়ল। তাতে লেখা আছে, দুই প্রতিপক্ষের একজন বিচারালয়ের দিকে চলে গেছে আর অপরজন তার পরে আসছে। তারা দুইজন এমন এক বিচারালয়ে উপস্থিত হবে যার বিচারক হবেন স্বয়ং আল্লাহ তাআলা আর সাক্ষী হবেন ফেরেশতারা। এবং তাতে আরও লেখা ছিল, হে হারুনুর রশিদ, তুমি আমার প্রতি জুলুম করেছ, আমাকে বন্দী করে রেখেছ, আমার প্রতি ও আমার সন্তানের প্রতি অবিচার করেছ, কিন্তু মনে রেখো, আমি এবং তুমি একদিন আল্লাহর সামনে অবশ্যই দাঁড়াব। নিশ্চয়ই জুলুমের পরিণতি অত্যন্ত ভয়াবহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানে প্রেরণ করেন, তখন তিনি তাকে জুলুম থেকে বেঁচে থাকার ওসিয়ত করেছেন। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার উটের উপর ছিলাম আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হাঁটছিলেন। তখন তিনি আমাকে বলেন, হে মুয়াজ, এই সাক্ষাতের পর হয়তো আমার সাথে তোমার আর সাক্ষাৎ হবে না। এ কথা বলার পর তিনি তাকে একটা ওসিয়ত করেন। কি ছিল সেই ওসিয়ত? মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন একজন বিখ্যাত আলেম সাহাবী। তিনি উম্মতের মধ্যে হালাল ও হারাম সম্পর্কে সবচেয়ে বড় আলেম ছিলেন। তিনি ছিলেন হিফজুল কুরআন ও ইলমের পর্বতচূড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইয়ামানে মুআল্লিম হিসেবে প্রেরণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, হে মুয়াজ, এটাই তোমার সাথে আমার মদিনার শেষ হাঁটা। এই সাক্ষাতের পর হয়তো আমার সাথে তোমার আর সাক্ষাৎ হবে না। এরপর হয়তো তুমি আমার মসজিদ ও আমার কবরের পাশ দিয়ে হাঁটবে। সত্যি মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে আর মদিনায় আসেননি। এরপর তিনি তাকে কয়েকটি ওসিয়ত করেন। তার একটা হলো, হে মুয়াজ, তুমি মজলুমের বদদোয়া থেকে সাবধান থাকবে, কারণ মজলুমের দোয়া আর আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা থাকে না। জ্ঞানীগণ বলেন, এমন লোকদের বদদোয়া থেকে সাবধান থাকবে তুমি ঘুমিয়ে গেলেও যারা না ঘুমিয়ে তোমার বিরুদ্ধে আল্লাহ তাআলার নিকট দোয়া করে। কত মানুষ যে অন্যের প্রতি অন্যায় করার কারণে দুনিয়াতে এর শাস্তি ভোগ করে, তার কোনো হিসেব কি আমাদের কাছে আছে? মজলুম ব্যক্তি রাতের আঁধারে দাঁড়িয়ে আল্লাহ তাআলার নিকট জালেমের বিরুদ্ধে দোয়া করে, ফলে মৃত্যুর পূর্বেই দুনিয়াতে তার আরেক মর্মন্তুদ মৃত্যু ঘটে যায়। সহিহ হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ব্যক্তির শাস্তি দুনিয়াতেই ত্বরান্বিত হয়। এক, জালেম; দুই, মাতা পিতার অবাধ্য সন্তান। জালেমের শাস্তি দুনিয়াতেই বিভিন্নভাবে হয়ে থাকে, যেমন হয়তো সে আর্থিকভাবে অশান্তিতে ভোগে, কখনো ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয় আর অংশীদাররা তাকে ঠকায়, কখনো কখনো তোমার কাজ বন্ধ হয়ে যাবে, তোমার সন্তানদের সাথে তোমার সমস্যার সৃষ্টি হবে, তুমি সড়ক দুর্ঘটনায় পড়বে, তোমার স্ত্রীর সাথে সমস্যার সৃষ্টি হবে, তুমি শারীরিক অনেক সমস্যায় পতিত হবে। কোনো কারণ ছাড়াই একদিন তোমার প্রচণ্ড মাথা ব্যথা শুরু হবে, একদিন সর্দি লাগবে, একদিন জ্বর হবে, একদিন রক্তচাপ বেড়ে যাবে, কিন্তু তুমি এর কোনো কারণ খুঁজে পাবে না। হয়তো অন্ধকার রাতে কোনো মজলুমের দোয়ার কারণে তুমি এই বিপদের সম্মুখীন হয়েছ, আর তুমি এর থেকে গাফেল, অসতর্ক ছিলে, কিন্তু তোমার এবং তার রব আল্লাহ কখনই গাফেল নন। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, আমি জুলুমকে আমার নিজের উপর হারাম করেছি এবং একে তোমাদের মাঝেও হারাম হিসেবেই রেখেছি, সুতরাং তোমরা জুলুম করো না। অর্থাৎ মালিক অধীন শ্রমিকদের প্রতি জুলুম করবে না, স্বামী তার স্ত্রীর প্রতি জুলুম করবে না, ভাই তার বোনদের ও ছোট ভাইদের প্রতি জুলুম করবে না, শিক্ষক ছাত্রদেরকে অন্যায়ভাবে প্রহার করবে না, ইমাম মসজিদ ও মুসল্লিদের প্রতি জুলুম করবে না, বিচারক তার কাছে আসা বিচার প্রার্থীদের প্রতি জুলুম করবে না, নেতা অধীন লোকদের প্রতি জুলুম করবে না, রাজা প্রজাদের প্রতি জুলুম করবে না। এক কথায় কেউই অন্যের প্রতি জুলুম করবে না, কারণ আল্লাহ তাআলা বলেছেন যে, হে আমার বান্দারা, আমি জুলুমকে আমার নিজের উপর হারাম করেছি এবং একে তোমাদের মাঝেও হারাম হিসাবেই রেখেছি, সুতরাং তোমরা জুলুম করো না। কারো সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করে তার প্রতি জুলুম করো না, কারো বেতন আটকে দিয়ে তার প্রতি জুলুম করো না, গাড়িওয়ালার ভাড়া আটকে দিয়ে তার প্রতি জুলুম করো না, কারো বদনাম করে তার প্রতি জুলুম করো না, অর্থাৎ কোনোভাবেই কারো প্রতি জুলুম করো না। অফিসের কোনো কর্মচারী যদি চুক্তির মেয়াদ শেষ হওয়ার পর অন্যত্র যেতে চায়, তখন অফিসের প্রধান তাকে বলে, তুমি আমাদের এখানেই থেকে যাও। কিন্তু লোকটি বলে, না, আমি বরং অন্য কোথাও যাওয়াকে ভালো মনে করছি, সুতরাং আপনি আমাকে এখান থেকে একটি অভিজ্ঞতার সার্টিফিকেট দিন। তখন তার বস বলে, না, আমরা তোমাকে কোনো সার্টিফিকেট দেব না, তুমি যাও, এখান থেকে তোমাকে কোনো সার্টিফিকেট দেওয়া হবে না। আরে ভাই, এটা তো আমার হক, তোমাদের সাথে আমার চুক্তি শেষ হয়ে গেছে, আমি অন্য জায়গায় যেতে চাচ্ছি, আমি তোমাদের সাথে নতুন চুক্তি করতে বাধ্য নই, আমি তোমাদের সাথে থাকা অবস্থায় তোমাদের সাথে কোনো ধরনের খেয়ানত করিনি, আমি তোমাদের সাথে কোনো ধরনের জুলুম করিনি, তোমরা আমাকে আমার অভিজ্ঞতার সার্টিফিকেট দেবে, এটা তোমাদের নিকট আমার প্রাপ্য হক। তখন অফিসের বস বলে, যাও যাও, আমাদের কাছে কোনো সার্টিফিকেট নেই, আমরা তোমাকে কোনো সার্টিফিকেট দেব না। এটা সম্পূর্ণ জুলুম, এটা প্রকাশ্য অন্যায়। যারা কোনো হাসপাতালে, অফিস বা সরাসরি কোনো দপ্তরে চাকরি করে, তাদের কাছে যখন কেউ সেবা গ্রহণ করতে আসে, তখন অযথা তখন অযথা তাদের হয়রানি করা হারাম, এটা জুলুম। কেউ কেউ শুধুমাত্র একটি সাইনের প্রয়োজনে কোনো অফিসে আসে, কিন্তু অফিসের বস তাকে বলে অপেক্ষা করুন, তাকে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখে। কখনো শুধুমাত্র একটি সাইনের জন্যে কয়েক দিন, কয়েক সপ্তাহ, এমনকি কয়েক মাস পর্যন্ত বসিয়ে রাখে, তাকে বারবার ঘুরিয়ে পেরেশানিতে ফেলে। এটা অন্যায়, এটা জুলুম। আপনি কেন তাকে বসিয়ে রাখবেন? আপনি কেন তাকে কষ্ট দিবেন? একটি সাইন দিতে কি এক ঘন্টা লাগে? এক সাইন দিতে কি মাস, সপ্তাহ বা দিন লাগে? আপনি কেন অযথা তার সময় নষ্ট করছেন, তাকে পেরেশানিতে ফেলে কষ্ট দিচ্ছেন? এটা হারাম, এটা জুলুম, এটা অন্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তার কোনো ভাইয়ের প্রতি জুলুম করে থাকে, তাহলে সে যেন ওই দিন আসার পূর্বেই তার সমাধান করে নেয়, যেদিন দিনার ও দিরহাম কোনো কাজে আসবে না, অর্থাৎ পরকালে। সহিহ হাদিসে এসেছে, ইন্তিকালের পূর্বে অসুস্থতার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে এসে মিম্বারে দাঁড়ান এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে খুতবা দেন। তখন মসজিদ ছিল সাহাবায়ে কেরামে পরিপূর্ণ। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এক দৃষ্টিতে এমনভাবে তাকিয়ে আছেন যেন নিজ কলিজা ও আত্মার দিকেই তাকিয়ে আছেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট নিজ সত্তার চেয়েও প্রিয় ও মূল্যবান ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উদ্দেশ্য করে বলেন, হে মানুষ, তোমাদের মধ্য থেকে আমার প্রতিনিধিত্বের সময় নিকটবর্তী, অর্থাৎ আমার মৃত্যুর সময় নিকটবর্তী। সুতরাং আমি যদি তোমাদের কারো পিঠে আঘাত করে থাকি, তাহলে এই তো আমার পিঠ, সে যেন আমার থেকে এর কিসাস চুকিয়ে নেয়। আমি যার কাছ থেকে সম্পদ নিয়েছি, এই তো আমার সম্পদ, সে যেন এখান থেকে যা খুশি নিয়ে নেয়। আমি যাকে গালি দিয়ে সম্মানে আঘাত করেছি, এই যে আমার সম্মান, সে যেন তা শোধ নিয়ে নেয়। অতঃপর তিনি বলেন, কেউ যেন আমার পক্ষ থেকে শত্রুতার ভয় না করে, কারণ এটা আমার রুচি প্রকৃতি নয়। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন সাহাবায়ে কেরামের চোখ থেকে অজস্র অশ্রু গড়িয়ে পড়ছে এবং তিনি বুঝতে পারলেন যে তাদের আত্মা কষ্টে জ্বলছে এবং তাদের মধ্য থেকে একজনও দাঁড়াচ্ছে না, তখন তিনি বললেন, তাহলে সে যেন আমাকে ক্ষমা করে দেয়, যাতে আমি আমার রবের সাথে একটি পরিচ্ছন্ন হৃদয় নিয়ে সাক্ষাৎ করতে পারি। অথবা তিনি বলেছেন, আমি আমার রবের সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করতে পারি যে আমার উপর কারো কোনো হক বাকি নেই। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা ন্যায়পরায়ণ রাষ্ট্রকে সাহায্য করেন, যদিও সেটা কাফের রাষ্ট্র হয়, আর তিনি জালেম রাষ্ট্র ধ্বংস করে দেন, যদিও তা হয় কোনো মুসলিম রাষ্ট্র। হে ভাই, তুমি জুলুমের ভয়াবহতা নিয়ে একটু চিন্তা করে দেখো। জুলুমের পরিণাম খুবই অশুভ ও ভয়ঙ্কর। সুতরাং আমাদেরকে শুধুমাত্র জুলুম থেকে বেঁচে থাকলেই চলবে না, বরং অন্যকে জুলুম থেকে উত্তম পন্থায় বাধা দিতে হবে। যেমন কেউ তার কর্মচারীদের উপর জুলুম করল, কোনো স্ত্রী তার সন্তানদের উপর জুলুম করল, বা তার স্বামী সন্তানদের উপর জুলুম করল, অর্থাৎ তার স্ত্রীকে তালাক দেওয়ার কারণে বা মৃত্যুবরণ করার কারণে সন্তানরা মাহারা হয়েছে এবং তার তত্ত্বাবধানে এসেছে। কোনো ভাই তার ভাই বা বোনদের প্রতি জুলুম করল, কোনো বোন তার ভাই বা বোনদের প্রতি জুলুম করল, অথবা কোনো মেয়ে তার মায়ের প্রতি জুলুম করল, বা কোনো সন্তান তার বৃদ্ধ বাবা মায়ের প্রতি জুলুম করল, অথবা কোনো প্রতিবেশী তার অপর প্রতিবেশীর প্রতি জুলুম করল, তাহলে আমাদের উচিত হল আমরা সাধ্যমতো উত্তম পন্থায় তাকে সেই জুলুম থেকে বিরত রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলার নিকট এই প্রার্থনা করছি যে তিনি যেন আমাদের সকলকে যা কিছু শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করেন এবং আমরা যেখানেই থাকি না কেন তিনি যেন আমাদের কল্যাণের সাথে রাখেন। আমিন।